শীতের দিনের কিন্তু সবই ভালো, তবে শীতের দিনের একটা মেইন সমস্যা হচ্ছে লেপের মধ্যে থেকে আপনার অনেক ভাজাভুজি খেতে ইচ্ছা করবে, কিন্তু লেপের বাইরে বের হতে ইচ্ছা করবে না। আজকে চটজলদি একটা নাস্তা দেখাবো যেটা অনেকের কাছেই খুবই পরিচিত একটা নাস্তা। এই রেসিপিটা অবশ্যই এর আগেও আমি শেয়ার করেছিলাম, আজকে আবার শেয়ার করছি, কারণ শীতের দিনে এটা একটা পারফেক্ট রেসিপি। কারণ এই রেসিপিটা অল্প সময়ের মধ্যে বানিয়ে অনেকক্ষণ ধরে খাওয়া যায়। হয়তো ভিডিও টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন রেসিপি বানাবো। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে মোগলাই বানানো শেয়ার করব, একেবারে দোকানের স্টাইলে, দোকানে যেভাবে বানাই আর কি। মোগলাইটা কতটা পারফেক্ট হয়েছে সেটা ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছেন। এখন আমরা ময়দা মেখে নিচ্ছি। ময়দার মধ্যে সামান্য লবণ এবং তেল দিয়ে নিয়েছি। এখানে কোনো মাপকাঠি নেই যে এই পরিমাণে দিতে হবে। আমি এক কাপের জন্য 1 থেকে 1.5 টেবিল চামচ তেল ব্যবহার করেছি। আপনারা আরও একটু কম বেশি ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। এখানে ডোটা একটু নরম করে মাখতে হবে, একেবারে নরম নয় আবার একেবারে শক্ত নয়। মোগলাই বানানোর জন্য যে উপকরণটা অবশ্যই লাগে সেটা হচ্ছে ডিম। ডিমটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন, ডিম ছাড়া কিন্তু হবে না। আর আরও দুইটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ। এই দুইটা কিন্তু একেবারে কুচি কুচি করে কাটতে হবে। সবচেয়ে ভালো হয় প্রথমে কাঁচামরিচ এবং পেঁয়াজটা লবণ দিয়ে ভালো করে গলিয়ে কমিয়ে নেওয়া। মানে লবণ দিয়ে পেঁয়াজ এবং মরিচ যদি মাখানো হয় তাহলে কিন্তু অনেকটা নেতিয়ে পড়ে, সেটার কথা বলছিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন জিরা বাটা, একটুখানি লবণ, একটুখানি হলুদ, সবগুলো ভালো করে মিক্সড করে নিয়েছি। ময়দা মাখিয়ে ঢেকে রেখেছিলাম, সেই ময়দাটা এবার বের করে নেব। ময়দা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু তেল দিয়ে আরেকটু মাখিয়ে নেবেন এবং বেলার সময়ও তেল ব্যবহার করবেন। আর ময়দা যদি একেবারে বেশি নরম হয়ে যায় তাহলে প্রথমে আটা দিয়ে এটা বেলে নেবেন, তাহলে ভালো হবে। আমি অবশ্য ময়দাটা একদম পারফেক্ট করেই করেছি, তাই প্রথমটুকু গোল করার জন্য আমি ময়দা ব্যবহার করেছি, পরে টেনে টেনে লম্বা করার জন্য আমি তেল ব্যবহার করেছি। তেল ব্যবহার করলে রুটি অনেক পাতলা হয় এবং এটা যত ইচ্ছা তত বড় করা যায়, এই কারণে আমি শেষে তেল ব্যবহার করেছি। আর একটা কথা বলি, সেটা হচ্ছে মোগলাই বানানোর প্রথম যে সিক্রেট সেটা হচ্ছে রুটি যত পাতলা হবে মোগলাই তত ভালো হবে। তো আপনার এটা অবশ্যই একদম টেনে টেনে পাতলা করে নিতে হবে, একদম এই পাশ থেকে যেন ওই পাশে দেখা যায়। দেখুন আমি বানিয়েছি দুই পাশে একটু ছিঁড়ে ছিঁড়েও গেছে, এটাতে কোনো প্রবলেম নেই, কিন্তু রুটি হতে হবে একদম কাগজের মতো পাতলা। এরপর দুই পাশ থেকে একটু ভাঁজ করে দিয়ে চার সাইডটা ভাঁজ করে দিলাম। দেখতেই পাচ্ছেন যে কিভাবে করলাম। এটা কিন্তু একদিকে বেলতে হবে আরেকদিকে ভাজতে হবে, বেলে কিন্তু রেখে দেওয়া যাবে না।
আর যখন তেলে ছাড়বেন তখন কিন্তু ভাঁজটা নিচের দিকে দিতে হবে, মানে কড়াইয়ে ভাঁজটাই আগে ফেলতে হবে, তাছাড়া কিন্তু ভাঁজ খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এভাবে আরও একটা মোগলাই বানিয়ে নিচ্ছি। আমার বেশ কয়েকটা মোগলাই হয়েছে, আপনারা আপনাদের ফ্যামিলির মেম্বার অনুযায়ী বানাতে পারেন। আমি কিন্তু মোগলাইগুলো ছোট ছোট আকারে বানাচ্ছি, তবে দোকানে কিন্তু বড় আকারে বানায়। অত বড় কড়াই যেহেতু আমার কাছে অ্যাভেলেবল নেই এবং আমি যেহেতু অত বড় মোগলাই বানাতেও চাচ্ছি না, আমি সবার জন্য একটা একটা করে বানিয়েছি, ছোট ছোট করে বানিয়েছি, তবে একদম দোকানের স্টাইলে। আপনারা এভাবে কিন্তু বড় মোগলাইও বানাতে পারেন। একটু ধীরে ধীরে ভাজার চেষ্টা করবেন। ময়দা যদি মোটা হয়, অর্থাৎ বেলা যদি মোটা হয়, তাহলে কিন্তু মোগলাই মোটেও ভালো লাগবে না। চেষ্টা করবেন একটু তেল দিয়ে টেনে টেনে বড় করে নেওয়ার, মানে রুটিটা একটু যেন পাতলা হয় এবং অনেকটা বড় হয়, তাহলে খুব সুন্দর হয়। মোগলাইটা হয়ে গেছে, তুলে নেওয়ার পরে আরেকটা আমি দিয়ে দিলাম। ওইদিকে একটা মোগলাই হচ্ছিল, আরেকটা আমি বানিয়ে নিচ্ছিলাম। ওটা তোলার পরে আবার পরেরটা দিয়ে দিলাম। এভাবে কিন্তু মোগলাইগুলো ভেজে নিতে হবে। আমি মোগলাইগুলো পিস পিস করে কেটেছি, আপনারা এমনিতেই সার্ভ করতে পারেন। দেখুন ভেতরে কতটা সুন্দর হয়েছে। আমি অবশ্য একটা তুলে দেখাচ্ছি। ভেতরে কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে এবং অনেকটা ফাঁপানো হয়েছে, ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.